দেশ নায়ক জনাব তারেক রহমানকে আমরা কখনো ছাত্রদল কাছ থেকে দেখিনি। দেশ নায়ক জনাব তারেক রহমানকে আমরা কাছ থেকে দেখব, সেজন্য চাঁদপুর থেকে চাঁদপুর থেকে প্রায় পনেরো থেকে বিশ হাজার ছাত্রদল নেতাকর্মী ঢাকার উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। শুধু চাঁদপুরের তিন থেকে চাঁদপুরের মাটি ও মানুষের নেতা, আগামী দিনের চাঁদপুরের এই স্বপ্নদ্রষ্টা, আগামী দিনের চাঁদপুরের স্বপ্নদ্রষ্টা শেখ ফরিদ আহমেদ মানিক ভাইয়ের নির্দেশে আমরা চাঁদপুর থেকে হাজার হাজার নেতাকর্মী, ছাত্রদলের নেতাকর্মী আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি।
আমাদের নেতা তারেক রহমান আসছে। বিগত সতেরো বছর তিনি নির্বাসনে ছিলেন। তিনি বাংলাদেশের পদার্পণ উপলক্ষে বাংলাদেশের আপামর জনসাধারণ আজকে উদ্বেলিত এবং তারা অত্যন্ত খুশি। তাকে বরণ করার জন্য চাঁদপুর থেকে আমরা যাচ্ছি লঞ্চ যোগে, অনেকে বাস যোগে যাচ্ছে, যার যার অবস্থান থেকে যাচ্ছে। ইতিমধ্যে তো আমাদের শুনেছেন আমাদের আমরা কত পরিমাণ মানুষ নিয়ে যাচ্ছি, প্রায় পঞ্চাশ হাজার লোক অধিক চাঁদপুর জেলা থেকে যাবে তারেক রহমানকে আপনার রিসিভ করতে। চাঁদপুর জেলা বিএনপির সম্মানিত সভাপতি এবং চাঁদপুর তিন নির্বাচনী এলাকার চাঁদপুর হাইমচরের মাটি ও মানুষের নেতা জনাব শেখ ফরিদ আহমেদ মানিক ভাইয়ের নেতৃত্বে আমরা চাঁদপুর থেকে বিএনপি এবং সমস্ত অঙ্গ সংগঠন তারেক রহমানকে বরণ করতে যাচ্ছি।
দীর্ঘ নির্বাসিত জীবনের শেষ আজকে উনি বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। ওনাকে আমরা স্বাগত জানানোর জন্য চাঁদপুর মাটি ও মানুষের নেতা জেলা বিএনপির সভাপতি জনাব শেখ ফরিদ আহমেদ মানিক ভাইয়ের নেতৃত্বে চাঁদপুর হাইমচর সহ চাঁদপুর জেলা থেকে সর্বোচ্চ প্রায় পঞ্চাশ হাজার লোক ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। ইতিমধ্যে আমরা চাঁদপুরের লঞ্চ ঘাটে এসে অবস্থান নিচ্ছি। আমাদের
আপামর মেহনতি মানুষ যার দিকে তাকিয়ে আছে, দীর্ঘদিন পর আমাদের সেই প্রাণের স্পন্দন তারেক জিয়া বাংলাদেশে আসছে, তারই ধারাবাহিকতায় আমরা চাঁদপুর জেলা তথা বিএনপি যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল সহ কৃষক দল সহ ওলামা দল, তাঁতি দল, মৎস্যজীবী দল এবং সমস্ত অঙ্গ সংগঠন মিলে চাঁদপুর থেকে ঢাকার উদ্দেশ্যে একটি গণস্রোত রওনা দেওয়ার প্রস্তুতি আমরা নিয়েছি।
তারেক রহমান এদেশের বাংলাদেশের আপামর মানুষের নেতা, বিশেষ করে তরুণ সমাজের নেতা। এবং আপনারা দেখছেন যে দীর্ঘ ষোলো সতেরো বছর পরে তিনি দেশে আসছেন এবং এই যে লঞ্চ ঘাটে চাঁদপুরের অবস্থা দেখছেন, তিল ধারণের ঠাঁই নাই। আমরা একের পর এক লঞ্চ আমরা চাঁদপুর থেকে ছাড়ছি, দুপুর থেকে রাত্র পর্যন্ত আমরা যতক্ষণ আমাদের নেতাকর্মীদের উচ্ছ্বাস থাকে, যতক্ষণ তারা যেতে চায় আমরা ইনশাল্লাহ ব্যবস্থা রেখেছি। চাঁদপুর জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিক ভাই, চাঁদপুর ধানের শীষের মনোনীত প্রার্থী, তিনি সবার যাওয়ার সুন্দর ব্যবস্থা করেছেন। আমরা আশা করছি আজকে আমরা চাঁদপুর থেকে অন্তত এক লাখের কাছাকাছি লোক চাঁদপুর থেকে আমরা যাব এবং তারেক রহমানকে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে স্মরণীয় সম্বর্ধনা বাংলাদেশবাসী দিবে ইনশাল্লাহ।
দীর্ঘ প্রায় আঠারো বিশ বছর আমাদের নেতা বাংলা মাটিতে নেই, তাকে ফ্যাসিস্ট সরকার নির্মমভাবে আহত করেছেন। তার উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে লন্ডনে ছিলেন, বাংলাদেশে আসতে পারে নাই বিভিন্ন প্রেক্ষাপটের কারণে, ফ্যাসিস্টদের বিভিন্ন মামলা হামলার কারণে এবং তার হুমকির সম্মুখীন ছিলেন। বাংলার মাটিতে আসলে তাকে মারা হবে এই ধরনের বিভিন্ন তথ্য থেকে আমরা পাওয়ার কারণে আমাদের নেতা বাংলার মাটিতে আসতে পারে নাই। আজকে বাংলাদেশে একটি সুন্দর সুদিন সামনে আসছে বিদায় আমাদের নেতা, প্রিয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের মাঝে বাংলার মাটিতে পদার্পণ নতুনভাবে করবেন। আমরা তার শুভ আগমনে সারা বাংলাদেশে নেতাকর্মীরা যে আনন্দ উল্লাসের মাধ্যমে ঢাকা রওনা দিচ্ছেন, তার ধারাবাহিকতায় আমরা চাঁদপুর জেলা বিএনপির আমাদের নেতা শেখ ফরিদুদ্দিন মানিক ভাইয়ের নেতৃত্বে আমরা চাঁদপুর তিন আসনের আমরা অন্তত হাজার দশেক লোক ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমাদের অনেক লোক সকাল থেকে চলে যাচ্ছে। এখন আমরা পাঁচটি লঞ্চ যোগে আমরা প্রায় বারো হাজার লোক যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। ইনশাল্লাহ আল্লাহ যদি নেয়, আমরা আমাদের নেতাকে দেখার জন্য সবাই আকুল আকুলভাবে অনুভূতি প্রকাশ করছে যে আমরা নেতাকে দেখতে যাব।